এটা হলো সেলাই মেশিনের একটি মোটর, জ্যাক মেশিনের। আপনারা জানেন হয়তো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে গার্মেন্টসগুলোতে এই ধরনের মেশিনগুলো ব্যবহার করা হয়। এই মেশিনের মোটরের কয়েলটি ফুরে গেছিলো, আমরা এই মেশিনের কয়েলটা বাদাই করব, আপনাদের সাথে শেয়ার করব কোথায় কত নম্বর তার দিলাম, কত ফ্যাঁস দিলাম কিংবা কীভাবে বাদাই করলাম ইত্যাদি। আমরা যে কোনো ধরনের মোটরের কাজ করে থাকি, চাই ডিসি হোক কিংবা এটা এসি হোক বা থ্রি ফেজ হোক কিংবা টু টোয়েন্টি হোক। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন এবং দেখবেন যে আমরা কী কী ধরনের কাজ করি। আর যারা আমাদের কাছে এসে শিখতে চান, যেমন এই কোর্সগুলো পাবেন, সিলিং ফ্যান বা যে কোনো ধরনের ফ্যান, যে কোনো মোটর বা ইজি বাইকের মোটর কিংবা চার্জার, কন্ট্রোলার, তারপর হাউস ইলেকট্রনিক্স বা পাওয়ার টুল জাতীয় ইলেকট্রনিক্সগুলো ইত্যাদি। যাই হোক, এটা আমরা সর্বপ্রথমে খুলে নেব পিছনের অংশটা আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এই কিভাবে খুলতে হয়, কোথায় কোন নাটগুলো থাকে, স্টেপ বাই স্টেপ আমরা খুলি। দেখুন এভাবে খুলতে হবে। এটা খোলার পর এটা আর্মেচারটা আলাদাভাবে খুলে নিতে হবে। আর্মেচারটা আলাদা খুলে নেওয়ার পর এখন আমরা এই এটা একটা একটা করে কয়েলগুলো খুলে নেব। আমরা গ্রাইন্ডার দিয়ে সবগুলো কয়েল কেটে ফেলতাম শর্টকাটে খোলার জন্য, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা কাটলাম না। দেখুন এখানে রানিং চারটি কয়েল ফেলাম। এই চারটি কয়েলের একটা কয়েলের মাপ নিব, একটা কয়েলের মাপ এবং শুরুরটা এবং শেষেরটা মাপ নিব। দেখুন আমাদের কাছে কয়েকটা ফর্মা আছে, তার মধ্যে এটা হলো একটি ছোটো ফর্মা। এই ফর্মার মধ্যে আগে সেট আপ করে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটোটা ঠিকই আছে, প্রথম দুইটা মিলে পরেরগুলো মিলে না। এখানে আমরা রানিংয়ে বাইশ নাম্বার তার চারটি কয়েল, প্রথমটাতে উনপঞ্চাশ, ছেষট্টি, পঁচাত্তর, বিরাশি, আর স্টার্টিংয়ে আটচল্লিশ, ছেষট্টি, তিরানব্বই, একশো দশ, সরি একশো এক। এখন আমরা রানিং কয়েলটা ফেঁচাচ্ছি বাইশ নাম্বার তার দিয়ে। আর এই ধরনের মোটরের কাজগুলো কিন্তু আসলে অনেক সহজের হয়ে থাকে যারা এই কয়েলগুলোর কাজের বেসিক জানেন। আর আমরা কিন্তু অনেককেই শিখাই, আমাদের কাছে দূর দূরান্ত থেকে অনেক বাইরে এসে শিখে যায়। আমরা বেসিক কাজগুলো শিখিয়ে দিই, তারপর তারা যে কোনো ধরনের মোটর আসুক কোনো সমস্যা নাই, বাদাই করতে পারবে। যাই হোক, আমরা সাইডটি কয়েল দেখুন ভিতরে ঢুকাইলাম। এর এটা হলো চব্বিশ স্লটের মধ্যে দিয়ে সাইডটি স্লট খালি রেখে আমরা ঢুকাইলাম। দেখুন এখানে দুই নাম্বার মাথাটা ডান দিকে। এখন আমরা বাদাই করার সময় প্রথম মাথাটা রাখবো এই দুই নাম্বার মাথার সাথে, অর্থাৎ দ্বিতীয় মাথার সাথে। যাই হোক, আমরা বাদাই করলাম, দেখুন সমান সমান হবে এটা। মধ্যে দিয়ে সাইডটি স্লট খালি রাখবো এবং বাকিগুলো এভাবেই বাদাই করবো। আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন যদি বুঝতে কষ্ট হয়। আর এটা কিন্তু পানির এক গোড়া মোটরের মতোই বাদাই করা, কিন্তু সমস্যা হলো এটা স্টার্টিংয়ের কল চারটি আর রানিংয়ের কলও চারটি। আর পানিরগুলো কিন্তু স্টার্টিংয়ের হয় দুইটি আর রানিংয়ের হয় আপনার রানিংয়ের হয় চারটি, স্টারিংয়ের দুটি হয়। যাই হোক, আমরা এখানে আবার দুইটি চারটি কয়েল খালি রাখবো, এক দুই তিন চার, এই এখানে পর্যন্ত আসবে। আর এই দিক দিয়ে চারটি খালি রেখে আবার বাকিগুলো বাদাই করব। এটা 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 শেষ। আমরা কয়েলটা ঢুকাইলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। এটা প্রথম যেভাবে বাদাই করছিলাম রানিংয়ের মতো, মধ্যে দিয়ে চারটি কয়েল খালি, তারপর চারটি কয়েল, একেবারে একেবারে সিম্পল পদ্ধতি। দেখুন চারটি কয়েল ঢুকাইলাম এবং চারটি কয়েল খালি আছে ভিতরের দিকে, এবং উল্টা দিক দিয়ে আবার বাদাই করে দেবো। এটা তেইশ নাম্বার তার সাইতে স্টারিং কয়েলের তারটা একটু মোটা, অর্থাৎ বাইশ আর তেইশের মাঝামাঝি অবস্থানে আছে। এই জন্য যদি সেম তার না পান তাহলে তেইশ নাম্বার তার দিলে কিছু তার বেশি দিয়ে দিবেন, এই আট দশ পেজ বেশি দিলেই চলবে, কোনো সমস্যা নেই। আর দুই এক পেজের দিকে দিকে এটা মোটরে কিছুই হবে না, সমস্যা নেই। এখন আমরা কানেকশানগুলো দেব, আপনাদের কাছে শেয়ার করব। দেখুন যে প্রথম মাথা এবং দ্বিতীয় মাথা, এটা রানিং কয়েলের প্রথম মাথা বাইশ নাম্বার তার, আপনারা খেয়াল করে দেখুন নিচের কয়েলটা কিন্তু রানিং কয়েল, এটা হলো দ্বিতীয় মাথা, এটা প্রথম আর ওই দিকেটা হলো দ্বিতীয়। এই প্রথমটা আমরা রেখে দেব, দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা কানেকশান করে দেব। দেখুন এই দেখুন এভাবে রানিং কয়েল তো আমার দুইটা, দুইটার মধ্যে এখানে আমরা এই দেখুন ডান দিকের কয়েলের দ্বিতীয় মাথা এটা, আর এই দিকের এই দুইটা মাথা আমরা একত্র করে দেব। এটা কানেকশন কয়েলের একেবারে সিম্পল। এটা আপনারা আরেকভাবে দিতে পারেন, ওইটা আরেকদিন শেয়ার করব। এখানে প্রথম মাথাগুলো রয়েছে, এগুলো আমরা কেবল কানেকশন দিব। এটা আবার প্রথম মাথায় প্রথম মাথায় কানেকশন দিলেও কিন্তু হইতো। যাই হোক, একসাথে এতগুলো বললে হয়তো আপনারা গুলিয়ে ফেলতে পারেন। এটা তিনভাবে কানেকশন করা যায়, এখন যেভাবে করছি তাছাড়াও আর দুইভাবে করা যায়। এভাবে সব মানে কোম্পানি কানেকশন করেছিল। এই প্রথম মাথাগুলো আমরা কেবলের জন্য কালো কেবল দিয়েছি, রানিংয়ের জন্য সর্বক্ষেত্রেই আপনারা কালো কেবল ব্যবহার করবেন। এটা হলো ফর্মালিটি আর কি, প্রফেশনালিজম। দেখুন এই দুইটা কয়েলের কালো তার, আর এই দেখুন এটা প্রথম মাথা কালো তার, এটা প্রথম মাথায় কালো তার। ঠিক সেমভাবেই আমরা স্টার্টিংয়েরটা ওইভাবেই দেবো। আর এখানে আমরা একটু মাস্কিং টেপ দিয়ে নিচ্ছি, কারণ এটা হলো অ্যালুমিনিয়ামের কয়েল। এই কয়েলে কিন্তু সোল্ডারিং করা একটু কষ্টসাধ্য। যদিও আমার কাছে ফ্লাক্স আছে সোল্ডারিং করা, আমি করলাম না, কারণ মাস্কিং টেপ দিয়ে দিলাম, বার্নিশ দিলে এর ভিতরে যাবে না, বার্নিশ যাবে না। দেখুন এখানে স্টার্টিং কয়েলের দ্বিতীয় মাথা, এই দিক দিয়ে স্টার্টিং কয়েলের দ্বিতীয় মাথা, নিচেরটা, এই এখানে স্টার্টিং কয়েলের দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা একত্রে করে দিব। আর প্রথম মাথাগুলো কেবল কানেকশন বাহির করে নেব। এটা দ্বিতীয় মাথা, এটা দ্বিতীয় মাথা। যাই হোক, একেবারে সিম্পল পদ্ধতি। এটা দ্বিতীয় মাথা দেখুন, এই দুইটা দ্বিতীয় মাথা আমরা একত্র করে দিলেই আমাদের মানে স্টার্টিং কয়েলের মেইন কানেকশনটা শেষের দিকে যাবে।
এখন আর বাকি যে দুই প্রথম মাথাগুলো রয়েছে এগুলো আমরা কেবলের জন্য বাহির করব, কেবল কানেকশন। এগুলো বাহির করব লাল তার দিয়ে, অর্থাৎ স্টারিংয়ের ক্ষেত্রে অলওয়েজ আপনারা লাল তার ব্যবহার করবেন, এটা হলো প্রফেশনালিজম। যদিও কোম্পানি এগুলো ব্যবহার করে না, যাই হোক এটা আমাদের জেনে লাভ নাই। এখানে অবশ্যই অবশ্যই মাস্কিং টেপ দিতে দিতেই হবে, যদিও সোল্ডারিং করেন কিংবা না করেন। অনেক ক্ষেত্রে দেখা যায় টিউবের ভিতর দিয়ে তারের মাথাগুলো বের হয়ে থাকে এবং ব্রাশ করে। দেখুন একেবারে সিম্পল প্রসেস, দ্বিতীয় মাথা দ্বিতীয় মাথা জোড়া দিলাম আর প্রথম মাথাগুলো বাহির করে নিলাম। আর আমি ভিডিওটা তত সুন্দর করে বানাতে পারছি পারতেছি না, দুঃখিত, কারণ আমরা কিন্তু প্রফেশনাল ইউটিউবার না। শুধু কাজটা বোঝার জন্য যতটুকু দেওয়া দরকার ততটুকু দেই। আর অবশ্যই আপনার সেপারেটর ব্যবহার করতেই হবে, এটাতে কোনো গাফিলতি রাখবেন না। অনেক ক্ষেত্রে দেখবেন যে কোম্পানি ব্যবহার করে না, আপনি কোম্পানির সাথে কম্পেয়ার করবেন না, কারণ কোম্পানি অনেক স্মুথভাবে এগুলা বাদাই করে। আমরা বাদাই করার সময় এগুলাতে অনেক দাগ পড়ে যায়, ঘর্ষণের ফলে উপরে ইনসুলেশন উঠে যায়। কোম্পানিগুলো কিন্তু রোবটে বাদাই করে, এই জন্য কোনো স্পট পড়ে না। যাই হোক, আমাদের কয়েলটা এইভাবে বাদাই করলাম, নিচেরটা ওইভাবে সেমভাবে বাদাই করছি, এই জন্য ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখাই নাই। ভালোভাবে বার্নিশ করে নেবেন একেবারেই। আমি ডাবল বার্নিশ করেছি, প্রায় তেরো ঘন্টা ষাট ওয়াটের বাল্ব দিয়ে হিট দিয়েছি। এখানে রোদ ছিল না, কাজটা করছিলাম রাত্রে, সারা রাত হিট দিয়েছিলাম। হিট দেওয়ার পর এখন আমরা আগের মতো সেট আপ করে দেবো। আর অবশ্যই চেক করে নেবেন বডি শর্ট টর্ট থাকে কি না, অনেক ক্ষেত্রে বডির সাথে লেগে গেলে এটা বডি শর্ট হয়ে যায়। আপনারা যারা বেসিক ইলেকট্রনিক্স জানেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে মোবাইল ছাড়া সব ধরনের ভিডিও দিব ইনশাল্লাহ। আমরা মাত্র ভিডিও দেওয়া শুরু করছি, আর কাজের চাপের কারণে আমরা রেগুলার ভিডিও দিতে পারি না। এখন বাইরের কানেকশানটা দেখুন, রানিং স্টারিংয়ের একটা কমন আর কালোটার সাথে একটা লাল বিন লাইন আর স্টারিংয়ের জন্য ক্যাপাসিটারের লাইন, এভাবে কানেকশন দেবেন। এটা ফ্যানের কানেকশনের মতো একেবারে সেম সেম টু সেম ফ্যানের কানেকশন। এই জন্যই বললাম কয়েলের কানেকশনগুলো কিন্তু সবগুলো একই। আমরা চেক করে নিলাম এম্পিয়ার সব ঠিকই আছে, zero point eight ampere, six ampere কিংবা সেভেন এম্পিয়ারের কাছাকাছি নিচ্ছে। এখানে আমরা নাটগুলো লাগিয়ে দিব, আশা করি নাটগুলো লাগানো আপনাদের দেখানো লাগবে না।
দেখুন আবার কানেকশানটা দিলাম, সেম। এখানে ডায়াগ্রামটা দেখলে বুঝতে পারবেন, রানিং কয়েলের এবং স্টার্টিং কয়েলের একটা মাথা কারেন্টের লাইনের জন্য, আর রানিংয়ের একটা স্টার্টিংয়ের একটা ক্যাপাসিটারে, এবং রানিং থেকে আমরা নিব একটা মেইন লাইন। আর এই মোটরটি যদি উল্টা ঘুরে তাহলে আপনারা এখানে কালো তারটা উপরে দিবেন, উপরে কালো তারটা নিচে দিবেন, অথবা এখানে লাল তারটা নিচে দিবেন বা নিচের লাল তারটা উপরে দিবেন। একশো পার্সেন্ট শিওর মোটর চেঞ্জ উল্টা ঘুরবেই, একটা দিলেও হবে। চারটা পদ্ধতি আছে, যে কোনো একটা চেঞ্জ করলেই হবে। যাই হোক, এভাবে কানেকশানটা দিয়ে দিলাম, কারণ আপনাদেরকে ডায়াগ্রামে আমি দেখিয়েছি, এই জন্য আর দেখাইলাম না কীভাবে কানেকশান দিলাম। এখন আমরা মোটরটা রানিং করে দেখলাম সব ঠিকঠাকই আছে। এম্পিয়ার দেখুন zero point six seven ampere নিচ্ছে, একেবারে মিয়া মিয়া। কাজটা একবারে ফরমালিন মুক্ত হয়েছে। যাই হোক, আমরা এটা অ্যালুমিনিয়াম দিয়ে বাদাই করছিলাম, কারণ এটা অ্যালুমিনিয়ামের ছিল, এটা তামা দিয়ে চাইলেও বাদাই করা যায়, সমস্যা নাই। Thank you for watching this video.